সেদিন ভাসানীর প্রতি শ্রদ্ধা নিবেদন করতে এসে ফুল দিতে গিয়ে আমরা রক্ত ঝরিয়ে গিয়েছিলাম। আমাদের রক্ত ঝরানো বৃথা যায় নাই। শেখ হাসিনা কিন্তু আমরা ওই 2021 সালেই আমরা বলেছিলাম, এই ভাসানীর মাজার থেকেই আমরা আপনাকে ওয়ালাইকুম সালাম বলতেছি। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৯তম বার্ষিকীতে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা আজকে শ্রদ্ধা নিবেদন করেছি। দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে এই শ্রদ্ধা নিবেদন শেষে আক্ষেপ নিয়ে বলতে হচ্ছে, বাংলাদেশের ফ্যাসিবাদের উত্তাল সময়ে দেশের অবরুদ্ধ গণতন্ত্রকে ফিরিয়ে আনার অঙ্গীকার ব্যক্ত করে মজলুম জননেতা মাওলানা ভাসানী যেভাবে এই দেশের গরিব দুঃখী মেহনতি মানুষের অধিকার আদায় সোচ্চার ছিলেন, সেই ভাসানীর আদর্শে উদ্বুদ্ধ হয়ে আমরা 2021 সালে গণ অধিকার পরিষদ গঠন করেছিলাম। গণ অধিকার পরিষদ গঠনের পর প্রথম কোনো জাতীয় নেতার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্যে আমরা 2021 সালের সেই 17ই নভেম্বর ছুটে এসেছিলাম মাওলানা ভাসানীর এই সন্তোষে। এই টাঙ্গাইলবাসী সহ সারা দেশের মানুষ দেখেছিল সেদিন ভাসানীর প্রতি শ্রদ্ধা নিবেদন করতে এসে ফুল দিতে গিয়ে আমরা রক্ত ঝরিয়ে গিয়েছিলাম। কিন্তু আমরা অঙ্গীকার করেছিলাম, আমাদের এই রক্ত বৃথা যেতে দেব না। আমাদের রক্ত ঝরানো বৃথা যায় নাই। আজকে আমরা বীর দর্পে হাজার হাজার মানুষের ভালোবাসা নিয়ে, সমর্থন নিয়ে, হাজারো মানুষের উপস্থিতিতে আমরা আজকে ফুল দিয়ে এই জনপদের বীর পুরুষ ভাসানীর মাজারের সামনে দাঁড়িয়ে কথা বলছি। আর সেদিন যারা আমাদের রক্ত ঝরিয়েছিল, আমাদের উপরে হামলা করেছিল, সেই হায়নার আজকে দেশ থেকে বিতাড়িত। ওই বন্য পশুর মতোই বনে জঙ্গলে খেতে খামারে ঘুরে বেড়াচ্ছে এবং সীমান্ত দিয়ে পালিয়ে যাওয়ার অপেক্ষায় আছে। মাওলানা ভাসানী যেমনি অত্যাচারী পাকিস্তানি শাসক গোষ্ঠীদের উদ্দেশ্যে 57 সালের ঐতিহাসিক কাগমারি সম্মেলনে ওয়ালাইকুম আসসালাম বলেছিলেন পাকিস্তানিদের উদ্দেশ্যে, শেখ হাসিনা কিন্তু আমরা ওই 2021 সালেই আমরা বলেছিলাম, এই ভাসানীর মাজার থেকেই আমরা আপনাকে ওয়ালাইকুম সালাম বলতেছি।